বুচ্চুর করে ধরে অনান্যর আঙ্গলা কথা না হারি, বার্তা না হারি, কোনো ধরনের কামে কাজে না হারি, অনান্যর আঙ্গলা কিলাকিলি করতে নাই। কিলাকিলি করলেও তো আন্নারা হাইতেন না আঙ্গলা। আজকাল যখন আমগো নোয়াখালীর বাসগুলো যাইতে নিছিল, তারা কুমিল্লাতে থামাইয়া কি করছে, কুমিল্লার কিছু ইয়ার মধ্যে এরা মারামারি করছে, আঙ্গো বাস আটকাই দিছে। আচ্ছা, এটা কি ভদ্রতার কাতারে পড়ছে? কুমিল্লা আলাগো একটা জিনিস আমার খুব ইয়া লাগে, হাস্যকর লাগে বিষয়টা। এটা কুমিল্লা আলারা যদি মাইন্ড করে কিছু করার নাই, দিন শেষে আঙ্গো এলাকার নাম হইছে আমরা নোয়াখাইল্লা লাইন। হ্যাঁ, এটা হইছে হেরা আমগোর একটা অজুহাত দেখায় যে জানেন, তোরা তো কুমিল্লা বোর্ডের মধ্যে পড়ালেখা করি যাস, আমরা নোয়াখাইল্লারা হইছে কুমিল্লা বোর্ডের আন্ডারে। আমি কুমিল্লা বোর্ড আন্ডারে একটা জিনিস বলতে চাই, আমরা নোয়াখাইল্লারা কুমিল্লা বোর্ডের আন্ডারে পড়ালেখা করি, কিন্তু এই যে দেখেন খুলনা যশোর, হেরা তো কাছাকাছি। খুলনার ইয়াটা কিন্তু যশোরে, খুলনা বিভাগ, কিন্তু খুলনার শিক্ষা বোর্ড কই? যশোরে। খুলনা ক্যান্টনমেন্টটা কই? যশোরে। তাহলে হেরা তো এরম না কামড়াকামড়ি করে না, হেরা তো এরম না কথা এগুলা ছড়ায় না। আচ্ছা, এটা গেল একটা টপিক। আরেকটা টপিক হচ্ছে নোয়াখালী বিভাগ নিয়ে লাস্ট কয়দিন ধরে আমরা আন্দোলন করতেছি, কুমিল্লাওয়ালারা আন্দোলন করতেছে, কোনো সমস্যা না, আন্দোলন করতেই পারে। আমারও যেমন চাহিদা আছে, কুমিল্লারও এমন চাহিদা আছে। আর বন্ধু একটা কুমিল্লার, একটা নোয়াখালীর, দুনুগার দুই রকমের চাহিদা থাকতেই পারে, মত বিনিময় সভা থাকতে পারে, কিন্তু আমরা বন্ধু বন্ধু মারামারি করি, এটা কিন্তু জিনিসটা সুন্দর দেয়া না। এটা কি সুন্দর দেয়া? এটা আপনারা বলেন। এটা অবশ্যই সুন্দর।
রাহি, কয়েকদিন ধরে মানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে, সেটা এখন আর সোশ্যাল মিডিয়াতে নাই, রাজপথে চলে আসছে, সারা বাংলাদেশে চলে আসছে।
সারা বাংলাদেশে।
একটা ট্রেন্ডিং ইস্যু হয়ে গেছে কিনা, এখন দেখা যাচ্ছে বিভিন্ন জেলা থেকেও বিভাগের দাবি করছে। তো সেই ক্ষেত্রে সবচেয়ে আলোচনায় বেশি কুমিল্লা এবং নোয়াখালী নিয়ে। এখন যেহেতু আপনি নোয়াখালীর সন্তান, তো সেই ক্ষেত্রে আসলে কেন নোয়াখালী বিভাগ চাচ্ছেন বা এমন স্পেশাল আছে?
<coughs> আচ্ছা, নোয়াখালী বিভাগের যে বিষয়টা, এটা আপনারা আমি সুন্দর করে বুঝাই, আপনারা আসলে বুঝতে পারবেন। নোয়াখালী বিভাগ কিন্তু আমরা আইজকাইলগার চাওয়া না। এই নোয়াখালী বিভাগটা জন্ম জন্মান্তর থেকে চাইতেছে। এটা যখন আমি তো লাস্ট 15-20 বছর ধরে আমার বুঝ জ্ঞান না ধরে আমি একটা জিনিস শুনতে আছি, নোয়াখালী বিভাগ চাই। মানুষের কমেন্টে নোয়াখালী বিভাগ চাই। আমগো নোয়াখালীর যত সেলিব্রিটিরা আছে সবার এক কথা, নোয়াখালী বিভাগ চাই। এটা কিন্তু আজকের ঘটনা না, <clears throat> বা কুমিল্লার বিষয়টা আজকের ঘটনা না, এটা অনেক বছর জন্ম জন্মান্তর ধরে এটা চালু হয়েছে যে নোয়াখালী বিভাগ চাই। আর নোয়াখালী বিভাগ চানোর পিছনে কিন্তু বিভিন্ন ধরনের কারণ আছে, বিভিন্ন ধরনের মানে ইস্যু আছে, আপনাদেরকে আমরা চাইলে এটা দেখাইতে পারি। যেমন তো দেয় না, এটা দর্শকরা ভালো করে জানে। আমার যেটা চাহিদা দরকার, আমি সরকারের কাছে এটা আবেদন জানাইতেই পারি। হেতের দরকার, হেতে হেতের ভঙ্গিতে আবেদন জানাইছে, আঁই আঁর ভঙ্গিতে আবেদন জানাইছি। আমরা প্রেস ক্লাবের সামনে খাড়াই রইছি, আঙ্গো নোয়াখালী বিভাগ দিতে হইব। হেতারা চাইলে হেতারা দাঁড়াই থাকতে পারে, কিন্তু না, আপনারা না হারি লাস্টে আঙ্গরে মারবেন, কাটবেন, এই করবেন, এই করবেন, এটা কিন্তু ভদ্রতা না। কিন্তু আমরা নোয়াখালীরা ভদ্রতা বজায় রাখার চেষ্টা করি। আঙ্গোর মধ্যে ভদ্রতা আছে, আঙ্গোর মধ্যে ডিসিপ্লিন আছে, আঙ্গো নোয়াখালীর মধ্যে ডিসিপ্লিন আছে। কিন্তু কুমিল্লার যে জিনিসটা লাস্ট 2 দিন আগে যেটা করছে, প্লেস, আমরাও আপনারা আবেদন করছেন সরকারের কাছে যে আপনি কুমিল্লা বিভাগ চান, আমরাও করছি নোয়াখালী বিভাগ চাই। আপনার আঙ্গো নোয়াখালী কি ছোট্ট নাকি? নোয়াখালী শুধু একটা না, নোয়াখালী ওই যে কয় না, এক বাপের তিন হুত, এটা হইছে আঙ্গো নোয়াখালী। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এক বাপের তিন সন্তান।
তো তিনটা হাগল হয়ে গেলে কি হইব আপনারা বুঝেন? যদি তো নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এটা যদি এরা যদি বেদিশে হয়ে যায়, কুনমি হলাইবেন আপনারা, হলানি তো টার্গেট হইতেন না আপনারা।
মানে পাগল হয়ে যাবে, মানে নোয়াখালীর লোকজন পাগল নাকি?
না, পাগল কেন? পাগল হইব কেন? মানে আমরা পাগল বানাই দিই মানুষের। যদি আমরা ব্যাক একসাথে ছুড়ি, কুমিল্লা আলার ইয়ে হাইব, কুমিল্লা কুনমি যাইব। তো হেতারা যেটা করতেছে এটা কিন্তু কাজটা ঠিক করতেছে না। এবং